তুমি কখনোই জানবে না আমার দিনরাত কিভাবে কাটে, তোমাকে ভালোবেসে আমি কতটা যন্ত্রণা পেয়েছি, কতটা কষ্ট সহ্য করে দিনের পর দিন সবার সামনে হাসি মুখে থাকার অভিনয় করে গিয়েছি। তুমি কতটা আমার মন মস্তিষ্কে জুড়ে আছো তা এই প্রকৃতিই সাক্ষী। প্রতিটা রাত আমার জেগে থাকার সঙ্গী বিনিদ্র রাতগুলো এই প্রকৃতি আকাশ দিন রাতগুলোই জানে আমি কতটা উপলব্ধি করি তোমায়, তোমাকে কতটা ভেবে একা একা রাতের অন্ধকারে বসে থাকি। যাই হোক, আর কখনোই বলবো না আমায় ভালোবাসোনি কেন, আর কখনো কোনো আবদার নিয়ে বায়না করব না, আর কখনো বলবো না এতটা যত্ন করে কষ্ট দিলে কেন। শুধু একটা কথাই সবসময় বলবো, আমাকে যে কষ্ট আর দিনের পর দিন যে যন্ত্রণা দিয়েছ তার অন্য কাউকে দিও না। আমাকে তো কষ্ট দিলে, তাকে না হয় ভালোবাসা দিয়ে আগলে রেখো।